আসসালামু আলাইকুম, ভালো আছেন? একটু কথা বলতাম আপনার সাথে। তো আমরা একজন গরিব মানুষের জন্য বাজার করতে যাচ্ছিলাম, আমাদের কাছে কিছু টাকা আছে, একশো টাকা শর্ট পড়েছে, আপনার কাছে কি একশো টাকা হবে?
না।
হ্যাঁ, একশো টাকা দিতে পারবেন আমাকে? আপনি কি একশো টাকা দিতে পারবেন বাজার করার জন্য?
আজকে আমারও
একশো টাকা কি আপনি দিতে পারবেন?
ভাই আমি মাল নামাই দিচ্ছি, টাকা পয়সা পাইনি গো।
গরিব মানুষের জন্য বাজার করতাম এক হাজার টাকা, বুঝতে পারলেন? আমার কাছে নয়শো টাকা আছে, একশো টাকা কি দিতে পারবেন আপনি? আমাদের পক্ষ থেকে আপনাকে জাস্ট আমরা যে মানবতাটা আপনি দেখাইছেন এটার পুরস্কার। আসসালামু আলাইকুম, একটু দাঁড়ান।
Wow, wow, wow.
আসসালামু আলাইকুম, ভালো আছেন? একটু কথা বলতাম আপনার সাথে। আমরা হচ্ছে একজন গরিব মানুষের জন্য বাজার করতেছি, বুঝতে পারলেন? তো এখানে মনে করেন যে কিছু টাকা আছে, তো আমাদের কিছু টাকা দরকার, আপনি কি একশো টাকা দিতে পারবেন আমাকে?
আমি তো আজকে কম মারা মারিছি বড় ভাই, আপনি আমার দিতে বলছেন বড় ভাই, আমি তো পারবো না
মানে আমরা একজন গরিব মানুষকে দিব এই জন্য বাজার করে। সামনে তো রমজান মাস, তো যদি একশো টাকা দিতেন হবে না? যদি না হয় তাহলে সমস্যা নাই।
আজকে বড় ভাই, পারবো না বড় ভাই।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, ঠিক আছে যান। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? সামনে তো রমজান মাস, জানেন তো, রোজা তো যারা মুসলমান আছে তাদের জন্য ফরজ, সবাইকে রাখতে হবে, তাই না? তো আমরা একজন গরিব মানুষের জন্য বাজার করতে যাচ্ছিলাম, বাজার করে আমরা তাকে দিব। তো আমাদের কাছে কিছু টাকা আছে, একশো টাকা শর্ট পড়েছে, আপনার কাছে কি একশো টাকা হবে?
না।
হ্যাঁ, মানে আমরা গরিব মানুষকে দিব,
না, ঠিক আছে, আমি ভাড়াই কাটলাম কয়েক চল্লিশ টাকা পঞ্চাশ টাকা,
হবে না?
কেবলই বাড়ানো হবে না, কেবলই বাড়ানো।
যদি হয় একশো টাকা দেন, যদি একটা গরিব মানুষের তো উপকার হবে।
ঠিক আছে, দিয়ে দান করতে পারলে তো আমার লাভ।
হ্যাঁ, মানে আমরা তো গরিব মানুষকে, যেহেতু প্রথম রোজা, সবাই তো ভালো মন্দ খাইতে পারে না, এই জন্য তাদেরকে দিতাম।
সবই ঠিক আছে, আমার কাছে তো নাই এখন আপাতত। তিরিশ চল্লিশ টাকা কেবলই বাড়া আসে।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। হ্যাঁ চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? একটু কথা বলা যাবে আপনার সাথে?
কম
আপনার বাসা কোথায়?
বাসা শঙ্করবাগ পিন্ডিপাড়া।
আমরা সামনে তো রোজা, রমজান মাস, তো আমরা একজন গরিব মানুষের জন্য বাজার করতেছি, বুঝতে পারলেন? যেহেতু তারা হয়তো বা অসহায়, খাইতে পারে না ভালো মন্দ, ইফতারিতে তারা একদিন ভালো খাইতে পারবে, এই জন্য বাজার করতেছি। তো আমাদের কাছে কিছু টাকা আছে, তো কিছু টাকা শর্ট পড়েছে, আপনি কি একশো টাকা দিতে পারবেন বাজার করার জন্য?
আজকে আমারও
হবে না? যদি হয় একটা গরিব মানুষের উপকার হইতো, বুঝতে পারলেন?
না হইলে আমি দিতাম, পয়সা আমার হইলে দিলাম।
যেহেতু সবাই তো ভালো মন্দ খাইতে পারে না প্রথম দিনে, তো আমরা যদি একটু সামান্য কিছু বাজার করে দিই একজনকে, উনি তো খাইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
একশো টাকা
আজকে আমার শর্ট আছে না, তাছাড়া দিলাম না।
হবে না? না, আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
রোজা হইলে এটা জাকাত ভালো ইয়ে ছিল।
ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
একটু কথা বলতাম আপনার সাথে।
বলেন।
আমরা এই যে রমজান মাসের বাজার করতেছি, বুঝতে পারলেন, একজন গরিব অসহায় মানুষকে দেওয়ার জন্য। তো এখানে কিছু টাকা আছে, আট নয়শো টাকা, তো কিছু টাকা শর্ট পড়েছে, একশো টাকা কি আপনি দিতে পারবেন?
ভাই আমি মাল নামাই দিচ্ছি, টাকা পয়সা পাইনি গো, টাকা পয়সা আমি পাইনি, বুঝছেন না?
টাকা পয়সা নাই। আমরা কিন্তু গরিব মানুষের জন্য করতেছি, বুঝতে পারলেন? যদি রমজান মাস প্রথম দিন কি উনি কিছু খাইতে পাইতো,
কথা ঠিক আছে, আপনার কথা সবকিছু ঠিক আছে, মানে মাল বয় তো মালটা দিয়ে চলে যাচ্ছি, টাকা পয়সা এখনো পাইনি গো।
তাই তাহলে হবে না?
হ্যাঁ না হয়।
ঠিক আছে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? একটু কথা বলতাম আপনার সাথে, বলা যাবে? মানে আমরা একটা গরিব মানুষের জন্য বাজার করতাম, বুঝছেন? সামনে তো রমজান, জানেন তো, একটা গরিব মানুষের জন্য বাজার করতাম এক হাজার টাকার, বুঝতে পারলেন? আমার কাছে নয়শো টাকা আছে, একশো টাকা কি দিতে পারবেন আপনি? মানে আপনার কাছ থেকে নিয়ে আমরা জাস্ট বাজার করবো, এরকম দিলে মানে আমাদের উপকার হবে। একশো টাকা দিয়ে দিলেন, মন থেকে দিলেন তো নাকি?
হুম। মন থেকে দিলাম।
মানে কোনো দাবি টাবি কিছু নাই?
না না না,
আমরা একজন গরিব মানুষের জন্য একদিনের দেখা যাচ্ছে বাজার করলাম টুকটাক, মুড়ি, তারপরে হচ্ছে ছোলা, একটু চিনি বা এক এক দেড় কেজি চাউল দিয়ে, এখন তো বাজার টাজারের দাম বেশি, তো সব মিলিয়ে আমরা একটা টাকা উঠাইছি, দিয়ে এখন আমাদের কাছে নয়শো টাকা হয়েছে, আপনার কাছ থেকে একশো টাকা নিলাম।
সমস্যা নেই, সমস্যা নেই। আচ্ছা আল্লাহ।
মন খারাপ করলেন?
না না, মন খারাপ কি ভাই, আমার মতো মানুষ এক তো এ- ইয়ে করবেন নাকি?
হ্যাঁ, আপনার মতো না, মানে আপনার চাইতে হয়তো বা নিম্ন বা গরিব হতে পারে।
ওই তো হইলো একটা একটা ইয়ে হইতে।
আমরা যেহেতু মানে অসহায় মানুষের জন্য কাজ করছি, অনেকেই তো ভালো মন্দ ইফতারিতে খাইবে, কিন্তু যারা গরিব অসহায় মানুষ আছে তারা তো খাইতে পারবে না চাইলেও, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না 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 না, এই আমরা ইনকাম করতেছি, আমরা যা ইচ্ছে তাই খেতে পারতেছি।
তো তাদের জন্য আমরা চেষ্টা করতেছি যদি, হ্যাঁ
অনেকে তো অসুস্থ, পারে না কিছু করতে।
হ্যাঁ, এই জন্য মন থেকে তো দিয়েছেন, তাই তো?
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
আমি আপনার কাছ থেকে চাইলাম, আপনি সারাদিনে কত টাকা ইনকাম করছেন আজকে?
আজকে সাতশো টাকার মতো হবে।
সাতশো। তাহলে এখন এখান থেকে দিয়ে দিলেন একশো টাকা, তাহলে ছয়শো টাকা কম হয়ে গেল, লস হয়ে গেল না?
হ্যাঁ, কোনো সমস্যা নাই, ও উপরে আল্লাহ আছে, রেজেকের মালিক আল্লাহ।
সমস্যা নাই? তাই একদম একদম খুশি হয়তো দিয়েছেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম, ভালো থাকেন। তো ভাই আমার একশো টাকা দিল এখানে, কিন্তু ভাইকে তো গিফট দিব। ভাই ভাই চলে গেছে, বাট ভাইয়ের জন্য তো অবশ্যই গিফট আছে, এটা তো ওনাকে দিতেই হবে, এটা তো ওনাকে দিতেই হবে। তো আমি ডাকতে ডাকতে চলে গেছে উনি, এখন আমরা ওনার সাথে যাই একটু দেখা করবো। ভাইয়া আসসালামু আলাইকুম, একটু দাঁড়াবেন, একটু কথা বলতাম।
বাসায় যাবেন?
একটা লোক দাঁড়ায় আছে মাথায় সময়
আচ্ছা, একটু খালি আমাকে সময় দেন, যেহেতু আপনি হচ্ছে আমাকে একশো টাকা দিলেন, হ্যাঁ, আমার আপনাকে খুব ভালো লাগছে, মানে মন থেকে আমি আপনার মায়ায় পড়ে গেছি।
হুম। এটা
আমি ডাক দিয়েছি, বাট আপনি হয়তো বা বুঝতে পারেন, এই জন্য গাড়ি নিয়ে আসলাম। যে জায়গাতে আমাকে হচ্ছে টাকাটা দিলেন না, ওই জায়গাতে আপনাকে একটু যাইতে হবে। আমি আপনাকে ছোট্ট একটা পুরস্কার দেব। আপনি যে মানুষের জন্য করছেন, আপনি ভালো কাজ করেন নাই, মানবতার একটা কাজ করছেন, তো মানবতার ছোট্ট একটা পুরস্কার আমি আপনাকে দিব। কোনো সাহায্য করবো না, দানও করবো না। যেহেতু আপনি করে খাচ্ছেন, আপনি কর্ম করছেন, আল্লাহ আপনাকে রিজিক দিয়েছে, তো আমি আপনাকে ভালোবেসে একটা ছোট্ট একটা পুরস্কার দিব, ঠিক আছে? আমি জাস্ট আপনাকে একটু পরীক্ষা করেছি। আমার কাছে আসলে টাকা আছে, আমি যেটা দিয়ে সাহায্য করব বা গরিব মানুষকে, এরকমও না, ঠিক আছে? একটু আমার সাথে যাবেন, আসেন। হ্যাঁ ভাই, প্রথমত ভাই আপনি যেহেতু আমাদের উপকার করেছেন, আমাদের না একজন গরিব মানুষের উপকার করেছেন আর বাজার করার জন্য, তো এটা আমাদের লাগবে না, আমরা জাস্ট আপনাকে একটু পরীক্ষা করছি, বুঝতে পারলেন? তো মানবতার দিক দিয়ে আপনি অনেকটাই এগিয়ে, আশা করছি এরকমই থাকবেন সারা জীবন।
এটাই।
তো আপনার জন্য সামান্য একটা পুরস্কার আছে আমার পক্ষ থেকে, এটা হচ্ছে আমাদের পক্ষ থেকে আপনাকে জাস্ট আমরা যে মানবতাটা আপনি দেখাইছেন এটার পুরস্কার। আপনি যদি একশো টাকা না দিতেন তাহলে কিন্তু আমরা আপনাকে এটা দিতাম না, ঠিক আছে? আপনি যে দিয়েছেন শুধুমাত্র এই জন্যই আপনাকে আমরা পরীক্ষা করছি, আপনি পাশ করছেন, পাশ করার কারণে আমরা আপনাকে এটা দিলাম। এটা কোনো সাহায্য না, কোনো দানও না, আপনার একটা যে মানবতা আপনি দেখাইছেন এটা পুরস্কার, বুঝতে পারলেন? খুশি আছেন আপনি? সবার রমজান ভালো কাটুক, তাই তো? ঠিক আছে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
সবাই
আপনার কাছে একটা রিকোয়েস্ট, সারা জীবন এরকম মানবতা দেখায় যাবেন। আজকে দেখাইছেন, কালকে যদি কেউ চায়,
না ভাই, যতটুকু পারি, যতটুকু সাধ্য আছে দিয়ে দিয়ে যাই ভাই, সমস্যা নাই।
জি একশো দেড়শো টাকা তো কোনো বিষয় না, বাট একটা গরিব মানুষের উপকার হলো, এটাই তো অনেক কিছু।
না না, হ্যাঁ, এটাই এটাই।
তো আপনি হচ্ছে একজন গরিব মানুষকে উপকৃত করবেন, তার উপকার করবেন, আল্লাহ আপনাকে উপকার করবে, এটা তো বিশ্বাস হলো নাকি? আজকে তো ইনস্ট্যান্ট পেয়ে গেলেন, তাই না? ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।